আমি টাঙ্গাইলা, তাই টাঙ্গাইলা ভাষায় কথা কমু। তবে বানাইতাছি আজকে হইল আমি রাজকীয় পিঠা। তো বন্ধুরা দেখতে থাকেন, এর মধ্যে দিয়ে দিছিলাম ঘি, তারপরে দিছি সুজি, তারপরে দিছি পরিমাণ মতো চিনি। আপনাদের যাগো ইচ্ছে যেমন ইচ্ছে অমনি মিষ্টি খান, অমনি দিবেন চিনি। আমি যেরকম মিষ্টি খাই ওই রকম চিনি দিছি। এর মধ্যে নাইরা চাইরা তার মধ্যে দিয়ে দিছি দুধ। দুধের মধ্যে দিয়ে দিলাম একটুকা ফুড কালার, দিলে এই সুন্দর একটু কালার, টাঙ্গাইলের মিষ্টির কালার আনার জন্য আমি অরেঞ্জ কালারের ফুড কালারটা দিছি। এর আগেও আমি বানাইছিলাম গোলাপি কালারের, কিন্তু টাঙ্গাইলা যখন তাই টাঙ্গাইলের মিষ্টির কালার আনার জন্য দিলাম অরেঞ্জ কালারের ফুড কালার। যাই হোক, আমার এই মিষ্টির ডোটা কিন্তু রেডি হয়ে গেছে গা। তারপরে আমি নামাইয়া সুন্দর করে মাইখা নিছি। একটু ঠান্ডা করে নেবেন, তা নাহলে কিন্তু হাতটা পুড়ে যাইব আপনাকে। আমি ফ্যানটা সাইরে একটু ঠান্ডা করে নিছিলাম, নিয়ে তারপরে এই লাচ্চা সেমাইগুলা দিয়ে সুন্দর করে মাখা চাকা মাখা চাকা করে নিছি। মাইখা সুন্দর করে আঙ্গ টাঙ্গাইলের মিষ্টির একটা শেপ দিয়ে নিলাম। আপনাদের যার যার কাছে এরকম করে ঘরের থাকা কিছু উপকরণ দিয়ে টাঙ্গাইলের মিষ্টি খাইবার মন চায় এমনি করে বানিয়ে নেবার পারেন, কিন্তু এটা কিন্তু মিষ্টি না, এটা হচ্ছে টাঙ্গাইলের চমচমও না, এটা হচ্ছে রাজকীয় পিঠা। এর মধ্যে দিয়ে দিছি আমি নারকেল। নারকেলটারে আমি খেজুরা গুড় দিয়ে গুঁড়া দুধ দিয়ে সুন্দর করে ভাইজা নিছিলাম। একটু এলাচের গুঁড়াও দিছিলাম যাতে সুন্দর একটা বাসনা আহে। এই তো আমি একটার পর একটা টাঙ্গাইলের মিষ্টি বানিয়ে নিছি। বানাইয়া দেখেন কি সুন্দর, আবার লাচ্চা সেমার মধ্যে একটু গড়েও নিছি। এই যে আপনাকে বোঝার জন্য আমি আবার একটু দেখাইয়া দিলাম। পলিথিনের মধ্যে আসছিল সেমাই, পলিথিনের মধ্যেই আমি গড়িয়ে নিলাম। এত জিনিস নষ্ট করে কী হবো, বানাইতে তো কষ্ট, তারপরে সব কিছু ধুইতেও অনেক কষ্ট। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাকে একটু ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক এবং কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। ভালো লাগলে আপনার বন্ধুকে মাঝে শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবী আঙ্গ টাঙ্গাইলে আমরা কই সই সই গো মাঝে শেয়ার করে দিবেন। যাই আমার ভিডিওটি যদি ভালো লাগে সুন্দর একটা কমেন্ট করবেন। এই তো আমি সুন্দর করে পিঠাগুলারে ভাইজা নিচ্ছি। জালটা অবশ্যই কমিয়ে নেবেন, পিঠা বেশি যদি তেলটা গরম হয়ে যায় তাহলে কিন্তু পুড়ে যাব। আমারটা একটু পুড়ে পুড়ে গেছে, একটু বেশি গরম হয়ে গেছিলো। আপনারা চাইলে পারলে আর একটু কমিয়ে নেবেন। এই যে আপনাকে বোঝার স্বার্থে আমি সুন্দর করে ভাঙ্গা পিঠাটা দেখাই দিতেছি। পিঠাটা দেখছেন বাইরের থেকে কি সুন্দর মশমশা এবং ভিতরে কি সুন্দর নরম সফট, খাইতে কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা চাইলে যে সুন্দর করে মিষ্টি শেপ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, তারপরে যখন মন চাইবো বাইজা বাইজা খাইবেন। আমিও কিন্তু তাই করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।